আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা সকলেই জানি খাঁচায় মুরগি লালন পালন করা হচ্ছে লাভজনক একটি পদ্ধতি। তো আমিও দীর্ঘদিন ধরে আমার ফার্মে মুরগিগুলোকে খাঁচায় লালন পালন করতেছি। তো আমি এখন কি করছি, খাঁচার পরিবর্তে আমি শেডে নিয়ে গেছি মুরগিগুলোকে লিটার লালন পালন করার জন্য। তো যেখানে মুরগি খাঁচায় লালন পালন করা লাভজনক, সেখানে আমি এই লাভজনক অবস্থাটা থেকে বেরিয়ে এসে কেন আমি মুরগিকে লিটারে নিয়ে গেলাম সেটা ইনশাল্লাহ আজকে আপনাদেরকে জানাবো। আসলে খাঁচায় মুরগি লালন পালন করে আমার কিছু সমস্যা হচ্ছিল, যে কারণে আমি মুরগিগুলোকে লিটার নিতে বাধ্য হয়েছি। তো আমি কি সমস্যায় পড়লাম খাঁচা মুরগি লালন পালন করতে গিয়ে, আমি সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো হয়তো দেখা গেছে আপনারাও এরকম অনেকেই মুরগি খাঁচায় লালন পালন করে হয়তো নানান সমস্যায় পড়ে থাকতে পারেন বা এর সমাধান কি জানেন না, বা আমার মতো হয়তো অনেকেই থাকতে পারেন এই সমস্যায় পড়ে। তো আমি কি সমস্যার কারণে মুরগিগুলোকে খাঁচার পরিবর্তে লিটার নিয়ে গেলাম এবং লিটার নেওয়ার পরে আমার মুরগিগুলি কী অবস্থা আছে সব কিছু ইনশাল্লাহ আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করি এর থেকে হয়তো কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। আর এই মুরগির এরকম তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমার somoy agro farm YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে যুক্ত থাকুন। এই যে খাঁচাটা দেখতেছেন, এটা দোতলা বিশিষ্ট খাঁচা। নিচতলা আমি দেশি মুরগি রাখি আর উপরতলায় ফার্মই রাখতাম। এই পাশে আরেকটা শেড আছে, ওটা আমি কোয়েল পাখির জন্য করছি। তো খুব শীঘ্রই এই শেডে আমি কোয়েল পাখি আনবো। আমার অলরেডি কোয়েল পাখির ডিমগুলি মেশিনে হ্যাচিংয়ে আছে। তো আমি এই খাঁচা থেকে কেন মুরগিগুলাকে লিটার নিয়ে গেলাম, দেখেন খাঁচায় মুরগি লালন পালন করলে কিন্তু অনেক সুবিধা, ঠিক আছে। যেমন মুরগির লিটার খরচ কমে যায়, ঠিক আছে। বিশেষ করে আপনি খাঁচায় মুরগি লালন পালন করলে কিন্তু আপনার অনেক উৎপাদন খরচটা অনেক কমে যাবে। কেন কমবে? কারণ আপনার লিটার খরচটা কমে যাবে এবং মুরগি সুস্থ থাকবে। খাঁচায় মুরগি লালন পালন করলে কিন্তু মুরগি সুস্থ থাকে। তো এই সুবিধা থাকা অবস্থায় কেন আমি মুরগিগুলোকে লিটারে নিলাম, তো চলুন আমি আগে দেখাই আপনাদেরকে আমার মুরগিগুলো লিটারে কী অবস্থায় আছে এবং কী সমস্যা হয়েছে সেটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। আমি আমার ফার্মি মুরগিগুলোকে এই যে শেডের ভিতরে নিয়ে আসছি। তো এখন আমি এই শেডের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো। চলেন আগে দেখাই। এই যে আমার ইনকিউবেটর মেশিনে দেশি কোয়েল পাখির ডিম দেওয়া আছে। এই যে দেখেন আমার এই মুরগিগুলো এখন লিটারে আছে এবং এরা এখানে খুব ভালো আছে, আনন্দ উল্লাসের মধ্যে আছে, দেখেন, ঠিক আছে। তো আমি লিটারে লালন পালন করলে কিন্তু মুরগির রোগ বালাই বেশি হয়, আর যে খাঁচায় মুরগি লালন পালন করে থাকি সেই ক্ষেত্রে কিন্তু মুরগির রোগ বালাই কম হয়। তো আমি কেন মুরগিগুলোকে লিটারে নিয়ে আসলাম, এবং লিটারে লালন পালন করলে কিন্তু অনেক সময় লিটার ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে মুরগি অ্যামোনিয়া গ্যাস হয়ে কিন্তু এখান থেকে মুরগি অসুস্থ হয়, নানান ধরনের সমস্যা হয়, যেগুলি কিন্তু আপনি যদি খাঁচায় লালন পালন করেন এই সমস্যাগুলি আর হয় না। তারপরও আমি লিটারে নিয়ে আসছি। লিটারে আনার কারণ হচ্ছে আমার ওই খাঁচার ভিতরে যখন এই মুরগিগুলো থাকতো তখন মুরগিগুলি প্রচুর ঠুকরাটুকরি করতো, ঠিক আছে, প্রচুর ঠুকরাটুকরি করতো। এবং ঠুকরাটুকরি করে দেখেন ওরা একটা আর একটা লেজ পর্যন্ত খেয়ে ফেলছে। এই যে আমি দেখাচ্ছি, দেখেন এই মুরগিটার লেজ নেই, দেখছেন, এর লেজগুলি খেয়ে ফেলছে। তারপর ওইদিকেও আরো কিছু মুরগির লেজ নাই, লেজ খেয়ে ফেলছে। ওরা সারাদিন প্রচুর ঠুকরাটুকরি করতো এবং আমার একটা মুরগি ঠোকরাটুকরি ওরা করে মেরে ফেলছে। কীভাবে ফেলছে? ওরা যে পায়খানার রাস্তাটা আছে ওই পিছনের অংশ ঠোকরায়া পশম তো খেয়েছে খেয়েছে, সাথে ভিতর থেকে যে নাড়ি বুড়িগুলো আছে সেগুলো সব বের করে খেয়ে ফেলছে। আমি অবশ্য দেখি নাই, বাড়িতে ছিলাম না, তো যার কারণে আমার ওই মুরগিটা মারা যায়। তো আমি এই জন্য তাৎক্ষণিক সিদ্ধান্ত নেই যে না, আমি আর মুরগিগুলোকে খাঁচায় রাখবো না, যেহেতু ওরা এখানে প্রচুর মারামারি করে, একটা একটাকে রক্তাক্ত করে ফেলে এবং অলরেডি একটা মুরগি আমার মারাও গেছে। তো এই জন্য আমি চিন্তা করলাম না, আমি ওদেরকে লিটারে নিয়ে যাব, ঠিক আছে। তো এই জন্য আমি মূলত লিটারে নিয়ে আসছি। আর ওখানে আমার মুরগি হিসাবে জায়গাটাও কম ছিল, ওই অল্প জায়গায় আমার সবগুলো মুরগি থাকতে একটু কষ্ট হইতো, যে কারণেও কিন্তু মুরগিগুলি মারামারি করতো, ঠিক আছে। তো আপনারা অবশ্যই মুরগিকে এইরকম একটা স্পেস দিবেন যেন মুরগিগুলো আনন্দ উল্লাস মনে থাকতে পারে, হ্যাঁ, এবং প্রচুর দৌড়াদৌড়ি করতে পারে, হ্যাঁ, স্বাচ্ছন্দ্য বোধ করে এখানে থাকতে। যেমন দেখেন আমার এই লিটারগুলি কিন্তু একদম শুকনা, সবসময় চেষ্টা করবেন লিটারে পালন করলে এভাবে শুকনা ঝরঝরে লিটারের মধ্যে রাখার জন্য। কখনোই ওদেরকে স্যাঁতস্যাঁতে লিটারের মধ্যে রাখবেন না, নাহলে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়ে মুরগি অসুস্থ হয়ে যাবে। কারণ লিটারে মুরগি লালন পালন করলে কিন্তু বিভিন্ন রকমের রোগ বালাই হয়ে থাকে, অসুস্থ হয়ে যায় মুরগি। আর খাঁচায় পালন করলে কিন্তু এই সমস্যাগুলি কম হয়ে থাকে। তো এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন লিটারে যদি মুরগি লালন পালন করেন তাহলে সেই ক্ষেত্রে লিটারটাকে শুকনো এবং ঝরঝরে এবং জীবাণুমুক্ত রাখার জন্য মাঝে মাঝে চুন লিটারে ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন যে লিটারটা জীবাণুমুক্ত থাকবে। আর আমার যেটা মনে হয়েছে যে ফাউমি মুরগি খাঁচার চাইতে আমার মনে হয় লিটারে সবচাইতে ভালো হয়। কারণ আমি কিন্তু এই যে লিটারে আমার মুরগিগুলো ভালো আছে খাঁচার চাইতে, ঠিক আছে। খাঁচায় ওরা সারাক্ষণ আনমনা হয়ে থাকতো, কেমন জানি মানে অনেক হিংস্র হয়ে থাকতো, একটা একটা ঠোকরাটুকরি করতো। কিন্তু এখানে আনার পরে দেখেন মাশাআল্লাহ মুরগিগুলি কিন্তু অনেক ভালো আছে, সুস্থ আছে এবং এক একটা মুরগি এক এক রকম আছে, সুস্থ, ওরা কোনো মারামারি করে না, কোনো কিছুই নেই, ঠিক আছে। তো এই জন্য আমার মতে আমার মনে হয় ফাউমি মুরগি খাঁচার চাইতে লিটারে মনে হয় সবচেয়ে বেস্ট হবে। আমি যদি বুঝতেছি, আমি যেহেতু এখন লিটারে নিয়ে আসছি, এখন দেখি আসলে এখানে রেজাল্ট কেমন হয় সেটা ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো।